জি, আপনাদের মাঝে দারুণ একটা প্যাকেজ নিয়ে আসছি, শোল গজার মারার বেড কাস্টিং রড এবং রিল। এরা আপনাদের ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। আর এটা আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। সিলগুলো আপনার দারুণ হবে, লাল কালার। আর এটা আপনি নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর 200 টাকা শুধু ডেলিভারি চার্জ দিলে আপনার মালটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পৌঁছায় দিব মাল।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনাদের পরিচয়টা আগে।
ওয়ালাইকুম সালাম। আমাদের পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী বাজার 1 নম্বর গেটের পাশে দোকান তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপ ঘর।
তো মাছ ধরার যাবতীয় সরঞ্জাম তো পাওয়া যাচ্ছে,
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর আজকে আপনাদের মাঝে নতুন একটা প্যাকেজ আসছে, এটা হচ্ছে একটা 2 পার্টের প্যাকেজ।
আজকে কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে 2 পার্টের সাথে বেড কাস্টিং রড। এটা একটা দুইটা, হ্যাঁ বেড কাস্টিং রড।
এটা বেড কাস্টিং রড।
এটা বেড কাস্টিং রডের সাথে আপনি পাই যাচ্ছেন একটা সুতা, একটা ফ্রগ লুর।
আচ্ছা, সুতা কি সুতা এটা?
সুতা আপনি 8X কোম্পানির, এটা 8X কোম্পানির।
আচ্ছা,
এটা হচ্ছে স্করপিয়নের বেডেড লাইনের সুতা বলে। এটা খুব ভালো। এটা বেড 8X company. এটা লোড ক্ষমতা আছে 18 কেজি 200, 18 কেজি 200 এর লোড ক্ষমতা।
18 কেজি 200 লোড ক্ষমতা।
এটা বেডেড লাইনের জলপাই কালারের সুতা, শ্যাওলা কালার কয়, জলপাই কালার কয়।
আচ্ছা,
আর একটা ফগ লুর পাবেন। আর এটার সাথে একটা বেড কাস্টিং রিল পাবেন, bed casting reel.
bed casting reel, মানে কালার যে যেটাই নিক না কেন, হলুদ, লাল, ব্ল্যাক, মানে তিনটা কালার আছে।
এটা হ্যাঁ কালার তিনটা কালার পাবেন, যে যেটা নিতে পারবেন। হ্যাঁ, হলুদ, লাল, ব্ল্যাক তিনটা কালারের সাথে ছিপও এখানে দুইটা কালার আছে, দুইটা দুই রকমের।
আর সিপ আছে দুইটা কালার, যে কোনো একটা কালার নিতে পারবে।
হ্যাঁ, একটা ছিপের নাম আছে এখানে সুপার হার্ড, এই যে সুপার হার্ড। আর লম্বায় হবে আপনার 240, মানে 8 ফিট, 8 ফিট হবে সুপার হার্ড।
8 ফিট এটা।
আর আরেকটা আছে লাইজারান, এই যে এর পাশেরটা হচ্ছে লাইজারান, এটা 240 লাইজারান।
আর এ পাশে এটা, এটা কয় ফিট?
এটাও 8 ফিট, এটাও 8 ফিট, দুইটাই একই আর্মি কালার। এটা লাইট, একটা লাইট আছে, একটা ডিপ আছে, দুইটা।
আচ্ছা, এটাতে লালের একটু কম্বিনেশন আছে,
হ্যাঁ, লাইন লালের একটা কম্বিনেশন আছে এখানে নিচে দেখতে পারবেন। আর একটা বিলাক আছে, এটাই।
হ্যাঁ খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, কিন্তু মূল্য একই। এটা আপনি যারা নিতে চান, এটা পুরোপুরি কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন সব কিছুই সেট আপ সহ 4500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
টোটাল সেট 4500 টাকা।
টোটাল সেট, ছিপ, মেশিন, সুতা, একটা ফ্রগ লুর সহ 4500 টাকা আমাদের কাছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, রেলটা কেমন কি একটু যদি ঘুরে দেখাতেন।
রিলটা এগুলো আপনার CD 200, এটা আপনার বিয়ারিং পাবেন 19+1, মানে এটা হচ্ছে 20 বল বিয়ারিং, 20 বল বিয়ারিং।
20 বল বিয়ারিং,
আর এখানে আপনার আছে আরেকটা ব্ল্যাক কালারের 18+1, এটা 19 বল বিয়ারিং, এটা 19 বল বিয়ারিং।
এটা 19 বল বিয়ারিং,
আর এখানে পাবেন 18+1, এটা 19 বল বিয়ারিং।
এটা 19 বল বিয়ারিং।
হ্যাঁ, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। যে যেটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে স্ক্রিনে দিয়ে ওই নাম্বার ধরে যে যে কালার নিতে চাবেন, এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, একটু সিপটা একটু তোলেন তো দেখি কেমন কি, একটু দেখান।
আর ছিপটা এগুলো 8 ফিট, খুবই মজবুত হার্ড হবে, খুবই মজবুত হার্ড হবে।
খুব মজবুত হবে না?
এটা আপনার যারা ফগ, শোল, গজার আপনার মারতে চান, তারপরে বোয়াল, এগুলো হার্ডই একটা ছিপ, আর্মি কালারের ছিপ, দেখতে দারুণ একটা ছিপ। এটা হচ্ছে লাইজারান, ছিপের নাম হচ্ছে লাইজারান, এই যে লাইজারান ছিপের নাম।
এখানে দেখতে পাবেন। আর এখানে আরেকটা পাশাপাশি যেটা দেখালাম, পাশাপাশি এটা হচ্ছে লালের একটা ই করা আছে, আবরণ দেওয়া আছে গোড়ার দিক, এই যে লালের এখানে এটা হবে আপনার সুপার হার্ড। এই যে দেখতে পাচ্ছেন এটা সুপার হার্ড, সুপার হার্ড, এটাও 8 ফিট। আর এটাও খুব মজবুত শক্তিশালী হবে। এই ছিপটার মাথা দেখলে বুঝতে পারবেন খুব হার্ড হবে, অনেক মজবুত, খুব হার্ড হবে।
তাও কত কেজি লোড নেওয়া যাবে এটা?
এগুলো দিয়ে আপনার আরামে 10 কেজি 12 কেজি শোল গজার টাইনি সেইসরায় তুলতে পারবেন।
আচ্ছা
এগুলো খুব ভালো হবে, শক্ত মজবুত হবে, অনেক মজবুত হবে।
আচ্ছা, তো আমরা আবার একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, দুইটা কালার আছে, একটা আছে সুপার হার্ড আর একটা আছে লাইজারান।
এখানে দুইটা কালার আছে ছিপটা। আচ্ছা, দুইটা,
লাইজারান একটা আর একটা সুপার হার্ড। আর এটার সাথে সাথে পাচ্ছেন সুতা, একটা ফগ লুর, একটা হচ্ছে যে কোনো কালার একটা রিল।
আর সাথে আছে সুতা।
এটা সহ আমাদের কম্বো প্যাকেজ পড়ছে 4500 টাকায়। আর এটা নিলে 4500 টাকায়।
প্যাকেজে টোটাল আসছে 4500 টাকা।
এটা নিলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে সরাসরি আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।
এক্ষেত্রে পেমেন্টটা কিভাবে করতে হবে?
পেমেন্ট আপনার অর্ডার করার সময় শুধু 200 টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। মাল যখন হাতে পাবেন ওখানে বাদ বাকি মূল্য 4500 টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা 1 নম্বর গেটের পাশে station road, Tahsin store and Robi ছিপঘর।